ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাদিফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের দেখাচ্ছি যে একটা lpg bike. এই যে এই বাইকটা হচ্ছে হিরো হাং বাইক। এই বাইকটাতে এলপিজি গ্যাসের সিস্টেম করা হয়েছে, এই যে, এবং এখানে একটা কিট লাগানো হয়েছে। এই বাইকটি তেল এবং গ্যাস দুটাতেই চালানো যায়, দুইভাবে এই বাইকটিকে চালানো যায়। খুবই কম খরচে বাইক চালাতে চাইলে বাইক অবশ্যই আপনারা এলপিজি করে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আপনাদের এই বাইকটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এই বাইকটি মূলত 7 থেকে 8 মাস আগে আমাদের থেকে এলপিজি করে নিয়েছে। তো এই বাইকটি কেমন সার্ভিস পাই সেই বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরব। আমাদের যে সম্মানিত কাস্টমার, উনি এই বাইকটি ইউজ করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ শিমুল,
ভাই শিমুল, আপনার বাসা কোথায়?
মিরপুর 12।
মিরপুর 12 নম্বর। আচ্ছা ভাই, আপনি এই বাইকটি কতদিন আগে আপনি এলপিজি করে নিয়েছেন?
হ্যাঁ, 8 মাস হয়েছে।
8 মাস হয়েছে।
জি।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাইকটি ভাই 8 মাস আগে এলপিজি গ্যাসের সিস্টেম করে নিয়েছে। তো আসলে এলপিজি করার পরে আপনি এটা কেমন সার্ভিস পান, কেমন
আমি বর্তমান তেলে মাইলেজ পাইতাম 26-27, এখন বর্তমান 40-42 এরকম মাইলেজ পাইতাছি এলপিজিতে। আর দ্বিতীয়ত তেলে এলপিজির তো দাম কম, আপনার 65 টাকা লিটার, তেল হলো 125 টাকা। অনেক সেফটি বেস আমি পাইতেছি বর্তমানে। এটা আমি লাইট শেয়ার করতেছি, লাইট শেয়ার করে আমি খুব ভালো সার্ভিস পাইতাছি।
ভালো আছেন? ভিউয়ার্স, আপনারা ওই ভাই শিমুল ভাইয়ের মুখ থেকে শুনলেন। আসলে বর্তমানে এলপিজি গ্যাসের লিটার হচ্ছে 58 টাকা, আর 1 লিটার তেলের খরচ হচ্ছে 125 টাকা। আপনারা 125 টাকা সমান 2 লিটার এলপিজি পাবেন। আপনার যে কোনো বাইকে 1 লিটার তেলে যা পাবেন তার ডাবল মাইলেজ পাবেন। তো এই যে শিমুল ভাই, যে ভাই হচ্ছে রাইড শেয়ার করেন। ভাই রাইড শেয়ার করেন আপনি?
জি, আমি লাইট শেয়ার করি।
রাইড শেয়ার করেন, ঢাকা শহরে আপনি চালান?
জি জি।
আচ্ছা, আপনি ঢাকা শহরে সব জায়গাতে এটা চালান।
হ্যাঁ, আমি ঢাকা শহর সব জায়গায় এই গাড়িটা চালাই।
আচ্ছা, এই গাড়ি আপনার এলপিজিতে স্টার্টে বা চলতে কোনো সমস্যা হয়?
না না না, টোকা না না না, টোকা টোকা স্টার্ট হয়।
কোনো সমস্যা হয় না? একবারে সেলফ, এক সেলফে টান কি আপনি আগের মতোই পান?
এক সেলফে স্টার্ট হয়, স্পিড ঠিক আছে, টান টান আগের মতনই পাই আমি। আর দ্বিতীয়ত হইলো বর্তমান আমাদের কোনো প্রবলেম দিতেছে না, মানে খুব ভালো সার্ভিস দিতেছে।
আপনার এলপিজি লাগানোর পরে আপনার ভালো সার্ভিস দিচ্ছে।
জি জি জি।
আপনি কি এখন এটা তেলে চালান না গ্যাসেই চালান?
আমি গ্যাসেই চালাই।
মানে তেলে আর চালানোর প্রয়োজন হয় না?
না, তেলে চালাই বলতে পাম্প পর্যন্ত আসা পর্যন্ত আমি তেলে চালাই আসি।
মানে ইমার্জেন্সি যদি আপনার গ্যাস না থাকে সেই ক্ষেত্রে আপনি তেলে চালান।
হ্যাঁ, তা তেলে চালাই আসি আমি।
আচ্ছা, গ্যাস থাকা অবস্থাতে আপনি কখনো তেলে চালান না।
না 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 না।
আচ্ছা, আপনি তো ঢাকা শহরে বিভিন্ন জায়গায় চালান, এইখানে কি পুলিশের কোনো ঝামেলা পাইছেন?
জি। না, পুলিশ কোনো ঝামেলা করে নাই। আর দ্বিতীয়ত হয়েছে অনেক মানুষ আমরা জিজ্ঞেস করে ভাই এটা কীরকম, আমি এইভাবেই বলছি সবাই রে।
না, আপনি সত্য কথাটাই বলবেন, আপনি যেটা পাবেন সেটাই বলবেন, কারণ এটা অনেক কাস্টমার এরা লাগাচ্ছে, অনেকে লাগাবে চিন্তা ভাবনা করছে।
হ্যাঁ, জি জি
কারণ হচ্ছে আপনারা যেহেতু এটা 7-8 মাস ধরে এটা ব্যবহার করছেন, আপনারা ভালো বলতে পারবেন। কারণ আমরা হয়তো লাগাই দিই, কিন্তু আমরা ব্যবহার করলেও হয়তো আপনারা ব্যবহার করেন, আপনাদের কাছ থেকে কাস্টমার শুনবে যে আপনারা ভালো সার্ভিস পাইলে আরেকজন চেষ্টা করবে বা সুবিধা পাবে।
জি জি।
ঠিক আছে, আপনি ভালো সার্ভিস পাইতেছেন।
না, আমি আর কি বর্তমান জি ৮ মাস ধরে চালাই যাচ্ছি, এ পর্যন্ত আমি ভালোই সার্ভিস পাইছি। আর ৮ মাস পরে আমি আর কি আপনার লগে দেখা করলাম।
আচ্ছা, 8 মাস পরে ভাই হচ্ছে অনেক দিন আগে আমার থেকে লাগাই নিছিল, কিন্তু 8 মাস পরে ভাই আসছে। তো আপনি আসছিলেন কি জন্য? আপনি কি সার্ভিসিং এর জন্য না টিউনিং এর জন্য না কি হয়েছিল?
না, আমি আসছি এখানে আমার একটু ওই যে সামান্য একটু কেলাম ভাঙা ইয়া ইয়া নষ্ট হয়েছিল, তো এটা আমি ঠিক করতে আসছি।
আচ্ছা, আপনার ক্লামটা একটু বাঁকা হয়ে গেছিল, এটা ঠিক করার জন্য আসছিলেন।
জি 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 জি।
তো ভিউয়ার্স, আপনারা এই যে এই বাইকটি দেখতে পাচ্ছেন, আসলে আপনাদের হয়তো আমরা কি বলবো, যারা ব্যবহার করে, যারা ইউজ করে তাদের থেকে আপনারা শুনতেছেন যে এটা অবশ্যই ভালো সার্ভিস পাবেন। 1 লিটার তেলের দাম যেখানে 125 টাকা, সেখানে এলপিজির দাম হচ্ছে মাত্র 58 টাকা। 125 টাকায় এলপিজি 2 লিটার হবে। আপনার এখানে মাইলেজের বিষয়টা হচ্ছে সেম সেম তেলের সমানই মাইলেজ যাবে। আপনার 1 লিটার তেলে যতটুকু মাইলেজ, 1 লিটার এলপিজিতেও সেম মাইলেজ। এলপিজির দাম কম হওয়ার কারণে আপনার এটা সাশ্রয়। 1 লিটার তেলের সমান 2 লিটার এলপিজি গ্যাস। আপনার গাড়ি যদি 40 যায় 1 লিটার তেলে, তাহলে এলপিজিতে আপনার 2 লিটার এলপিজিতে হচ্ছে 80 কিলো যাবে। 50 করে গেলে 100 কিলো, 60 করে গেলে 120 কিলো। অতএব এটা অবশ্যই সাশ্রয় এবং এটা কোনো রিস্ক নাই, কোনো ঝুঁকি নাই। ভিউয়ার্স, আমরা যে এইখানে যে টাঙ্কিটা ইউজ করছি, এটা হচ্ছে 5 লিটার এসএস এর টাঙ্কি, স্টিলের টাঙ্কি। এটা অনেক মোটা এবং পুরু স্টিল, এটা ভেঙে যাওয়া ফেটে যাওয়া কোনো সম্ভাবনা নাই। এবং এখানে গ্যাস রেগুলেটর আছে, এখানে কতটুকু গ্যাস আছে দেখার জন্য, এবং এখানে ফিলিং পয়েন্ট, এটা দিয়ে গ্যাস ঢোকানো যায়। হ্যাঁ, আর এখানে একটা দেখেন, আমরা একটা কিট ব্যবহার করেছি, এটা হচ্ছে একটা উন্নত মানের একটা গ্যাস কিট। আপনারা এই গ্যাস কিটের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, আপনারা নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা ভাই, আরেকটা বিষয়, আপনার গ্যাস পাম্পে বা এগুলো কোনো রিস্ক মনে হয় বা কোনো সমস্যা মনে হয়?
না না, কোনো রিস্ক বলতে কোনো আমাদের কোনো সমস্যা হয় না। বা আমি যেখানেই যাই সেখানেই মানুষ বলে না এটা ভালো হয়েছে, খুব সুন্দর বুদ্ধিমানে কাজ করছেন আপনি, এইভাবে আর কি মানুষ আমাকে ইয়েভাবে দেখ।
আচ্ছা, আপনি গ্যাস তো ভিউয়ার্স, আপনারা এরকম এলপিজি গ্যাসের সিস্টেম করতে চাইলে সাদিফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 1 নম্বর চিড়িয়াখানা রোড, বাংলাদেশ আই হসপিটালের পাশে। আপনারা ফোন করে যোগাযোগ করে এসে এটা লাগাই নিতে পারবেন এবং তেলের থেকে আপনারা কম খরচে বাইক চালাতে পারবেন।
ভিউয়ার্স, আপনার খরচ হবে মোট ১৩,৫০০ টাকা। আপনার যে কোনো বাইকের জন্য ১৩,৫০০ টাকা লাগবে এটা সেটিং করতে। শিমুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই review টা দেওয়ার জন্য, ঠিক আছে?
জি ভাই,
আর ইনশাল্লাহ আপনি ভালো সার্ভিস পান, ভালো চালান, যে কোনো সমস্যা হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি।
আর ভিউয়ার্স, আপনাদের আরেকটা বিষয় বলে থাকি, আমাদের হোম সার্ভিসের ব্যবস্থা আছে। আপনারা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে এরকম এলপিজি গ্যাসের সিস্টেম করে নিতে পারবেন। আমাদের ঠিকানায় যোগাযোগ করলে আমরা আমাদের টেকনিশিয়ান যেয়ে আপনার ওখানে সেটিং করে দিয়ে আসবে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।